নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি রুই মাছের একটা রেসিপি। খুব সহজ সরল একটা রেসিপি, আর একঘেয়েমি রুই মাছ খেতে ভালো লাগে না। আজকে আমি তৈরি করব রুই মাছ রসুন দিয়ে। তা প্রথমেই দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। এই মাছটা আমার আগে নুন হলুদ মাখানো ছিল, আর একটু তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রুই মাছটা ভাজলে না খেতে ভীষণ ভালো লাগে। তাই এখন দেখুন, এখানে আমি সাত থেকে আট পিস বড় বড় রসুনের কোয়া আর এক ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি। এই রসুন, আদা আর লঙ্কাটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি প্রথমে। এবার নিয়েছি একটা টমেটো। আমার চার পিস মাছ ছিল, আমি এরকম ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। তা টমেটোটাকেও ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার নিয়ে নেব একটা মশলা। আমি এখানে মশলা করব, তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে। এখানে আমি সাদা সর্ষে ইউজ করেছি, তোমরা চাইলে কালো সর্ষে ইউজ করতে পারো। তারপরে দিয়ে দিলাম এক চামচ ধনে, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। এই শুকনো মশলাটাকে আমি প্রথমে কড়াইতে ভেজে নেব। আমি এখানে গ্যাস বসিয়ে দিয়েছি। গ্যাসে এবার কড়াইতে এই মশলাগুলো দিয়ে দিলাম, তাতে পেস্ট করতে ভালো হবে আর ভাজা মশলার একটা সুন্দর গন্ধও আসবে। তো আমি কড়াইতে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে পুড়িয়ে ফেলবো না, হালকা হালকা একটু ভেজে নেব, তাতে গন্ধটাও কিন্তু বেশ ভালো আসবে। তা দেখো, এটা আমি এটা পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি চারটে মাছই একসাথে ভালো করে একটু ভেজে নেব। আমি একটু কড়া মাছ ভাজা পছন্দ করি, তোমরা চাইলে কিন্তু একটু কমও ভাজতে পারো, তবে আমার কাছে মাছটা একটু কড়া ভাজলে ভালো লাগে। তা দেখো, একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমি একটু কড়া করে ভেজেছি, তোমরা কিন্তু একটু কম কড়া করেও ভাজতে পারো। তা মাছটা ভাজা হোক, চলো ততক্ষণে আমরা মশলাটা করে নিই। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি প্রথমে এই শুকনো মশলাটা করে নেব। শুকনো মশলাটা আমি জল দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবারে আদা, রসুন আর টমেটোর পেস্টটা করে নিলাম। এবার চলে যাব আমি রান্না করতে। দেখো, আমি পেস্টটা বেশ ভালো মিহি করে বেটে নিয়েছি। এদিকে মশলা করতে করতে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিচ্ছি। আমি দুটো দিকই ভালো করে ভেজে নিয়েছি।
মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার প্রথমে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি পেস্টটাকে ভালো করে একটু ঢেকে দিলাম যাতে এটা তাড়াতাড়ি কষেও যায় আর মজেও যায়। তো দেখুন আমি তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নিয়েছি, অনেকটা মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে মশলার পেস্টটা, যে জিরে, পোস্ত, ধনে আর সর্ষের পেস্ট করে রেখেছিলাম। এরপরে আমি আরও কিছু মশলা ইউজ করছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ দু চামচের মতো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন পরিমাণ মতো। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। যত মানে মশলা কষানো হবে তত কিন্তু টেস্ট বাড়বে। তো আমি মশলা ধোয়া জলটা দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখেছি। তা আমি এখানে জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। আমি যে কোনো রেসিপিতে গরম জল ইউজ করি, তাতে কিন্তু টেস্ট আমার কাছে বেশি ভালো হয় আর কম সময়ও লাগে রান্না করতে। তাই দেখুন মশলাটাও ফুটে উঠেছে, গরম জলটাও ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছে পেঁয়াজ ইউজ করিনি, এটা কিন্তু পেঁয়াজ ছাড়াই ভালো লাগে। তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। মাছটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর আমি গ্যাসের পাশেই কিছু কাসুরি মেথি রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, সেই কাসুরি মেথিটাও দিয়ে গ্যাসটাকে বন্ধ করে একটু ঢেকে রাখলাম। কিছুক্ষণ এখানে ঢেকে রাখলে বেশ কাসুরি মেথির গন্ধটাও মাছের মধ্যে ঢুকে যাবে আর খেতেও বেশ টেস্ট লাগবে। তা আমি এখানে সার্ভ করে দিলাম রুই মাছটা গরম গরম ভাতের সঙ্গে। এই রকম রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর নতুন বন্ধুদের জানাই welcome. পুরনো বন্ধুরা যারা আমাকে এতদিন সাপোর্ট করে এসেছো তাদেরকে জানাই মন থেকে অনেক ভালোবাসা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।